Hello everyone and welcome back to Shoretales. আরেকটা নতুন ভ্লগ নিয়ে আজকে আপনাদের সাথে চলে এসেছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাড়িতে পটলাক পার্টির আয়োজন। এই পটলাক পার্টি আমরা আগেও আমেরিকাতে করেছি, এতদিন পর তাই বাড়ি এসে আবার বন্ধুদের সাথে পটলাক পার্টির আয়োজন হলো। কিন্তু এবারের মেম্বার্স একটু আলাদা, এবারে ছোট্ট কিছু মানুষ যুক্ত হয়েছে আমাদের পটলাক পার্টিতে। তো তারা কীরকম এনজয় করলো, তারা কতটা দুষ্টুমি করলো সেগুলো তো আছেই। আর পটলাক পার্টির মেনুতে কি কি আইটেম ছিল, আমরা কি বানালাম, বন্ধুরা কি নিয়ে এলো সেগুলো আছে। ইন্ডিয়ান বাজার থেকে কি কি জিনিস নিয়ে এলাম, সেখানে দাম কত, এখানে কীরকম জিনিস পাওয়া যায় ভারতীয় বাজারে, তো সেই সব জিনিসগুলো এই ভ্লগে আছে। তো ভ্লগটা পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। তো স্টে টিউন টু shoretales। আজকের দিনটা ছিল শুক্রবার, আর সারাটা সপ্তাহ অফিস করার পর এই শুক্রবার দিনটা আসলেই সবারই একটু রিফ্রেশমেন্টের দরকার হয়। আমরাও তাই আজকে প্ল্যান করে ফেললাম বন্ধুদের সাথে পটলাক পার্টি করার জন্য। বেরিয়ে পড়েছিলাম বাজারে, কিন্তু হঠাৎ দুটুটার ঘুম ভেঙে গেছে, বাড়ি থেকে ফোন এলো, তাই আবার ব্যাক করছি। ব্যাক করে সবাই মিলে একসাথে আজকে চলে আসব ইন্ডিয়ান বাজারে। আগের ভিডিওগুলোতে আপনাদের দেখিয়েছিলাম আমেরিকান বাজারে কি কি ধরনের জিনিস পাওয়া যায়। এখানে আজকে দেখে নিন ভারতীয় দোকানগুলোতে কি জিনিস পাওয়া যাচ্ছে। শুধু ভারতীয় বললেও ভুল হবে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান সমস্ত জায়গা থেকেই জিনিসপত্রের সাপ্লাই আসে। এখানে দেখুন ফুচকার পাওয়া যাচ্ছে। ফুচকা কিন্তু এখন না নিয়ে গেলেই নয়। একটা ফুচকার বাক্স নিয়ে নিয়েছি। একটা শুকনো ফুচকার দামই এখানে পড়ে 10 টাকা। যেখানে আমাদের ইন্ডিয়াতে 10 টাকায় 3টে ফুচকা খেতে পারতাম, সেখানে এখানে একটা শুকনো ফুচকা আমাকে পেতে হচ্ছে 10-15 টাকা দিয়ে। কিন্তু কি আর করা, নিয়ে নিলাম, বাড়ি গিয়ে না হয় বানিয়ে খাবো। এখানে কিছু ফ্রেশ সবজির জায়গায় চলে এসেছি, পাওয়া যাচ্ছে বেগুন, পটল, আম, এদিকে রয়েছে কুঁদরি, বিনস, ওপরে রয়েছে শিমলা মির্চ, গাজর, অ্যালোভেরা, বেগুন, কুমড়ো, বিনস, সমস্ত কিছু। আগে আমার ধারণা ছিল এখানে হয়তো আমেরিকাতে ভারতীয় সবজি কিছুই পাবো না, অন্য কিছুই বানিয়ে নিয়ে খেতে হবে। কিন্তু এখানে এসে ধারণা সম্পূর্ণ বদলে গেছে। সমস্ত জিনিসই এখানে পাওয়া যায় জানেন। হ্যাঁ, দামের হাজার ফারাক আছে। যেমন ধরুন এখানে 1 কেজি আলুর দাম 102 টাকা করে, 102 টাকা থেকে 110 টাকা এরকম ভ্যারি করতে থাকে। দামের পার্থক্য আছে, কিন্তু পাওয়া যায় সব জিনিসই।
পটল পাওয়া যায় না বলে অনেকেই এখানে কমপ্লেন করতো, যারা আমাদের আত্মীয় স্বজনরা থাকতো, কিন্তু এখন পটলও পাওয়া যায়। বাড়ি চলে এসেছি ছোট্টটাকে নিয়ে। আবার আমার বাবা মা একটু বেরিয়ে পড়েছে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে। ততক্ষণে আমরা বাড়িতে একটু বানিয়ে ফেলি ফুচকাটা। ওদেরকে বললাম তোমরা একটু ওকে নিয়ে ঘুরে আসো, কারণ ফুচকা বানাতে গিয়ে যেই ওই গন্ধ টন্ধগুলো বেরোবে ও ওরকম হামলে পড়বে, আর ওকে না দিয়েও খাওয়া যাবে না। আর কিন্তু ও তো একদম ছোট, ওকে এখন ওই টক জল, তেঁতুল জল, ফুচকা এসব দেওয়াটা ঠিক নয়, তাই ওর জন্য আলাদা করেই খাবার বানানো হয়। আমরা বানিয়ে ফেলছি ঘরে গিয়ে ফুচকাটা, আর ততক্ষণে ও একটু বাইরে ঘুরে আসুক দাদু দিদার সাথে, আর আমরা রেডি হয়ে নিই। এখানে দেখুন একদম ঝাল ঝাল ফুচকা রেডি হয়ে গেছে, কিন্তু বানাতে বানাতে একটু দেরি হয়ে গেছে, কারণ বাজার থেকে এসে হাত পা ধুয়ে সমস্ত সবজি গুছিয়ে তারপর ফুচকা বানাতে বসেছিলাম। তাই শ্রমিক বলল যে আর তেঁতুল জল খাবো না, এত রাত হয়ে গেছে, টক জল খেলে আবার অ্যাসিড হয়ে যাবে, তো এমনি শুকনো ফুচকাগুলোই খেয়ে নিই। খুব ঝাল ঝাল করে আমরা ফুচকা বানিয়ে নিয়েছি এবং চটপট করে খেয়ে নিয়েছি। বানাতে বানাতে আমি নিজেও অনেকগুলো শুকনো ফুচকা এমনি এমনি খেয়ে নিয়েছিলাম। কীরকম হয়েছে দেখতেই পাচ্ছেন ফুচকাগুলো। বাবা মায়ের জন্য এখানে আলাদা করে ফুচকাগুলো তুলে রেখেছি, কিন্তু ইতিমধ্যেই চলে এসছে আমাদের দুট্টুটা দাদু দিদার সাথে ঘুরে টুরে, এবং এসে যখনই দেখছে যে ওকে না দেখিয়ে আমরা লুকিয়ে লুকিয়ে কিছু খাওয়া দাওয়ার আয়োজন করছি, ও সেখানে তখনই গিয়ে হামলে পড়েছে। ওকে লুকিয়ে কিছু করার কারোর উপায় নেই। বাড়িতে আজ অতিথি আসবে দেখে সকাল থেকে আজকে একটু কাজ ছিল, তাই আজ ভিডিও করা হয়নি। এই বিকেলেই এলাম ভিডিও করতে। পড়ন্ত বিকেলের স্বর্ণালী আলোয় কি সুন্দর ঝকঝক করছে দেখুন চারদিকটা। এমনিতে আজকে ঘরে রান্না বান্না ছিল, তারপরে একটুখানি ঘরদোর জিনিসপত্র এদিক ওদিক করতে হয়েছে। দুট্টুটা ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করে দেখে প্যাসেজ ওয়েতে আমি এমনি কোনো জিনিস রাখি না, কিন্তু আজকে এই দুট্টুটার সাথে যোগদান করছে আর একজন মহাদুষ্টু, তাই সেই দিকে একটু বিশেষ নজর রাখার জন্যই ঘর ঠরগুলো আমি একটুখানি সাজিয়ে নিচ্ছিলাম। আমাদের বন্ধুরাও এখন চলে এসছে, ওদের জন্য একটু সান্ধ্য জলখাবারেরও আয়োজন হয়ে গেছে। আর এখানে মা বানিয়ে ফেলছে রাতের জন্য পুরি। আমি পুরি বা রুটি অতটা ভালো বানাতে পারি না, আমার গোলই হয় না, তাই জন্য পুরি বা রুটি বানানোর জন্য মাই বেস্ট, আর মা না থাকলে এখানে হতোও না।
আসুন দেখিনি ওদিকে আবার দুটো দুটো কী করছে। এমনিতেই আমাদের এই দুটোটা সারা ঘরে দৌড়ঝাঁপ করে বাড়িটাকে একদম মাতিয়ে রাখে, সেই দুটোটার সাথে আবার যোগদান করেছে আজকে আর এক দুষ্টু। তো সেই জন্যই ও বারবার আমাকে বলতে আসছে ও কি করছে। একবার ওর বল নিয়ে নিচ্ছে, একবার ওর বেলুন নিয়ে নিচ্ছে, সেটা ও 40 বার করে আমাকে তাই জানাতে আসছে। আমাদের ডিনারের আয়োজন হয়েই গেছে, 8টা বেজে গেছে এবং সবাই ডিনার করতে স্টার্ট করেই দেবে। এখানে রয়েছে রাইস, জিরা রাইস, পনির, রয়েছে পুরি, রায়তা, ফুলকপির তরকারি, এখানে রয়েছে চাটনি, আর তার সাথে রয়েছে লাস্টে পায়েস। এই পায়েস চাটনি এগুলো মায়েরই ডিপার্টমেন্ট, মাই ভালো বানায়, তাই মাই বানিয়েছে আজকে। আমি খুব একটা বানাইনি, আর বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসছে আমাদের বন্ধু জিরা রাইস, পনির, রায়তা এই সব কিছু। বাচ্চাদের জন্য যদিও আলাদা খাবার ছিল, সেটা আমি বানিয়ে রেখেছিলাম, কারণ ওরা তো এত তেল ঝাল মশলা এইসব খায় না, আমাদের দুটোটা একদমই খায় না, তো এই জন্য ওদের জন্য আলাদা খাবার রেডি ছিল। মা এখানে দেশের মতোই সবাইকে বেড়ে বুড়ে দিচ্ছে একটা প্লেটে, কারণ মা এখনও বিশ্বাস করে যে বাড়িতে অতিথি এলে তাকে একটুখানি বেড়ে যত্নে খাইয়ে দিলে তাদের মন ভালো থাকে এবং অতিথি সেবা হয়। এখনও ঠিক আধুনিক যুগের মতো পটলাক পার্টিতে মা বিশ্বাসী নয়, ভাবে যে বাড়িতে কেউ এলে তাকে একটু বেড়ে যত্ন করে সাজিয়ে দিলেই তাদেরও মন ভালো লাগে, মায়েরও ভালো লাগে। তো মা এখানে একটুখানি বেড়ে ঠেড়ে দিচ্ছে তাই। আর আমি কিছু খাবার আগে আমাদের ঘরের গোপালকে না দিয়ে খাই না, তাই আমি আগে গোপালকে পুজোটা দিয়ে আসছি, আর ততদিনে বাকি লোকজন খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর খেতে খেতে হচ্ছে অনেক গল্প, সে পলিটিক্সের গল্প, স্পোর্টসের গল্প, আমেরিকাতে নতুন এসে মা বাবার কেমন লাগছে, জেটল্যাগ কেমন কাটছে, সেই সবের বিস্তারিত বর্ণনা, এই সব কিছু নিয়েই কেটে যাচ্ছে সন্ধ্যাটা। কতদিন পর আবার একসাথে এত জনে মিলে খেতে বসেছি, নয়তো দেশে কোনো অনুষ্ঠান বিশেষে এরকম ধরনের গ্যাদারিং হলেও হয় লাস্টে খেতে বসতাম, নয়তো সবার আগে খেয়ে দিয়ে উঠে আসতাম, কারণ বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয়। কিন্তু এতদিন পর আজকে একসাথে বসে সবাই খাচ্ছি, গল্প করছি, ভীষণ ভালো লাগছে। এবং সেই পুরনো দিনের কথা মনে পড়ছে, যখন আমরা এরকম ধরনের বন্ধুরা মিলে পটলাক পার্টি করতাম বা বার্থডে পার্টি করতাম, কোনো সন্ধেবেলা হুট করেই প্ল্যানিং হতো আর খাওয়া দাওয়া হতো।
Oh wow. Yes. Yes.
এই দুজন দুষ্টু দুটো নিজেদের মধ্যে ইন্টারাকশন করেছে এইটুকু সময় খুব কম, এবং দুজন দুজনকে দেখে এত লজ্জা পাচ্ছে যেন মনে হচ্ছে নতুন বর বউ সম্বন্ধ দেখতে এসছে। একজন আর একজনের খেলনা নিলে আর চোখে লক্ষ্য রাখছে আর একজন কখন সেটা ছাড়বে, আর যখন দেখছে ছাড়ছে না গিয়ে খপাত করে কেড়ে নিচ্ছে, তখন আর একজন এসে কমপ্লেন করছে। কিন্তু যাওয়ার সময় দুজন দুজনকে একদম ছাড়তে চাইছিল না, খুব মন খারাপ করছিল। সেটা আমাদের দুটুটার মনটা দেখেই বুঝতে পারছি। আর এই আরেকজন দুষ্টুও ঘর থেকে বেরোতেই চাইছে না। ওর মা অনেক বুঝিয়ে সুঝিয়ে বলল যে আমরা কিন্তু তাহলে ছোট্টটাকে নিয়ে যাচ্ছি, তুমি তাহলে আসবে তো চলো। এইটা বলাতে তারপর ও ওর মায়ের সাথে রওনা দিল। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকলে please to like, share and subscribe to Shoretales. এরম ভালো ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। Stay tuned, bye bye.